প্রকাশিত হলো 2024-এর মাধ্যমিক পরীক্ষার ফল। গতবারের তুলনায় বেড়েছে পাশের হার। এবার পাশের হার 86.31%। পাশের হার সর্বোচ্চ কালিম্পংয়ে, তারপরেই রয়েছে পূর্ব মেদিনীপুর। এবার পূর্ব মেদিনীপুর জেলার এগরায় নবম স্থান অধিকার করেছে রামকৃষ্ণ শিক্ষা মন্দির হাই স্কুলের ছাত্র সায়ক শাসমল ও সাগর জানা। মাধ্যমিকে উভয়ের প্রাপ্ত নম্বর 685। স্বাভাবিকভাবে ভালো ফল করায় ছাত্রছাত্রীরা, স্কুলের শিক্ষক ও পরিবারের লোকজনেরা দারুণ উৎসাহিত।
আমার নাম সায়ক শাসমল।
কোন স্কুলে পড়ো?
আমি রামকৃষ্ণ মিলন মন্দির, এগরা, পূর্ব মেদিনীপুর।
এবারে কত নম্বর র্যাঙ্ক হয়েছে?
আমি রাজ্যে নবম হয়েছি।
এই যে তোমার যে ভালো রেজাল্ট করেছো, এই রেজাল্টের পিছনে কার অবদান রয়েছে?
আমার এই রেজাল্টের জন্য প্রায় সকলেরই অবদান রয়েছে, মা বাবা, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাগণ এবং আমার নিজস্ব বাড়িতে যে শিক্ষক শিক্ষিকাগণের কাছে আমি পড়তাম, ওনাদের অবশ্যই হাত রয়েছে আমার এই সাফল্যের পিছনে। এই জন্য আমি খুব গর্বিত।
সারাদিন কতক্ষণ পড়াশোনা করো?
সারাদিন আমি খুব বেশি পড়তাম না, যতটুকুই পড়তাম সেগুলিকে বারবার করে অভ্যাস করতাম এবং ভাবতাম সেগুলিকে নিয়ে বেশি, কী করলে আরও ভালো করে বা বেশি করে মনে রাখা যায়।
বাবা মা কতটা হেল্প করে?
বাবা মা সবসময় আমার পিছনে প্রায় সময় দিতেন এবং বলতেন সবসময় যাতে পড়ি, পরিশ্রম করি, যত বেশি পরিশ্রম করবো তত আরও ভালো রেজাল্ট হবে।
আচ্ছা, পড়াশোনা ছাড়া আর কী করতে ভালো লাগে?
আমার পড়াশোনা ছাড়া আঁকতে, তবলা বাজাতে, এছাড়াও বিভিন্ন ইলেকট্রনিক জিনিস নিয়ে আমার আগ্রহ।
পরবর্তীকালে কী নিয়ে পড়াশোনা করবে?
পরবর্তীকালে আমার ইঞ্জিনিয়ারিংয়ের দিকে ইচ্ছা আছে যাওয়ার।
এই যে এত ভালো রেজাল্ট করলে, তুমি বা তোমার পরিবারের লোক কতটা খুশি?
খুবই খুশি হয়েছেন। প্রথমত ওনারা বিশ্বাসই করতে পারেনি আমি রেজাল্ট করতে পারবো, এই নিয়ে আমি খুবই খুশি এবং ওনারাও যথেষ্টভাবে আমাকে সাপোর্ট করেছেন এর পিছনে। সকলেই ভালো।
তোমার পরের ব্যাচের যে সমস্ত ছাত্রছাত্রীরা মাধ্যমিক দেবে তাদেরকে কী বলবে?
ওনাদের বলবো বেশি বইয়ের ভিতর ঢুকে না থেকে একটু পড়ে একটু ভেবে কিংবা ফ্রি টাইম থেকে খালি ভাবার কাজে লাগিয়ে অভ্যাসটুকু করেই ভালো রেজাল্ট করা যায়। খুব বেশি পড়ে যে রেজাল্ট ভালো হয় তা নয়।
যে আপনার ছেলে এবছর মাধ্যমিকে নবম স্থান দখল করেছে, কেমন লাগছে?
আমার তো খুবই ভালো লাগছে। আমরা কেউ বিশ্বাস করতে পারিনি যে নবম স্থান অধিকার করবে। তো আমি চাইবো ও আরও বড় হোক আর ভালোভাবে পড়াশোনা করুক। বিশেষ করে স্কুলের মান সম্মান রেখেছে, এটাই হচ্ছে বড় কথা।
কতটা আনন্দ লাগছে?
খুবই আনন্দ।
যে আপনার ছেলে মাধ্যমিকে এবারে নবম স্থান অধিকার করেছে, কেমন লাগছে?
খুবই আনন্দ লাগছে, এত আনন্দ আমি বলেও বোঝাতে পারবো না। খুবই খুশি হয়েছি আমরা সবাই। নামটা শুনে টিভিতে প্রথমে আমরা বিশ্বাসই করতে পারছিলাম না যে এত ভালো রেজাল্ট করবে, কিন্তু আশা রেখেছিলাম যে কিছু তো একটা করবে ছেলে।
এই খবরটা শুনে খুবই আনন্দিত। তাও যতটুকু পড়তো খুবই মন দিয়ে পড়তো। যাই হোক, সাফল্যের পেছনে স্কুলের শিক্ষক শিক্ষিকাগণ এবং বাড়িতে যে শিক্ষক ছিলেন তারা খুবই হেল্প করেছে। আর আমরাও সবসময় বলতাম যে একটু পড় পড়, সে খুবই কম পড়তো, কিন্তু যতটুকু টাইম পড়তো কিন্তু মনে রাখতে পারতো পড়াশোনাটা।
পরবর্তীকালে ছেলে যে সমস্ত বিষয় নিয়ে পড়াশোনা করতে চাইছে সেখানে আপনারা কতটা সহযোগিতা করবেন?
হ্যাঁ, তার বেশি ইঞ্জিনিয়ারিংয়ের দিকে তার এই ডাক্তারের দিকে কিছু একদমই তার ইচ্ছে নেই। ও যেদিকে চাইছে আমরা সেদিকেই দেবো ছেলেকে ভেবেছি, ও যেদিকে ইচ্ছে।
তোমার নাম?
সাগর জানা।
কোন স্কুলের ছাত্র?
এগরা রামকৃষ্ণ শিক্ষা মন্দির।
এবারের মাধ্যমিকে র্যাঙ্ক কত হয়েছে?
নবম স্থান অধিকার করেছি।
কেমন লাগছে?
হ্যাঁ, খুবই ভালো লাগছে। একটা এই সাফল্যে আমার মানে আনন্দটা, অনেক দিন ধরে অপেক্ষা করেছিলাম এটির জন্য।
এবং স্কুলের শিক্ষকদের কাছ থেকে কতটা কী সাহায্য পেয়েছো?
স্কুলের শিক্ষকদের তো অবদান আছেই, তাছাড়াও আমার মা বাবা এবং গৃহশিক্ষক, তাছাড়া আমার পিসি, মানে সম্পর্কে সবাই এতে সাহায্য করেছে।
আগামী দিনে কী নিয়ে পড়াশোনা করার ইচ্ছে আছে?
আগামী দিনে তো আমি ইঞ্জিনিয়ার হতে চাইছি এবং জেইই মেন দিয়ে আমি আইআইটিতেও যেতে চাইছি।
কোথায় পড়াশোনা করার ইচ্ছে আছে?
আইআইটি খড়গপুরে। পরবর্তীকালে যারা আছে আমি তাদেরকে বলতে চাইছি, শিক্ষক শিক্ষিকারা যেটা বলছেন তার প্রতি একটু মনোযোগ সহকারে শুনতে এবং নিজে সে টিউশন করুক বা অন্য কিছু, নিজে যেন সেলফ স্টাডিটা করে, যার জন্য সেলফ স্টাডিটাই জরুরি আর কি, যার জন্য সে একটা প্লেস করতে পারে। সেলফ স্টাডি ছাড়া এটা সম্ভব না।
পড়াশোনা ছাড়া আর কী ভালো লাগে, কী করতে ভালো লাগে, হবি কী?
পড়াশোনা ছাড়া তো আর তেমন কিছু হবি নেই। পড়ে এমনি না হলে বসে থাকতাম বা কিছু, কিন্তু বেশিরভাগ
গান শোনা, খেলা দেখা, এসব।
এসব নেই।
কেমন লাগছে?
খুব ভালোই লাগছে আজকে।
ছেলের এই সাফল্যের পিছনে অবদান কার?
আমাদের পরিবারে বলতে গেলে প্রত্যেকেই কম বেশি সাহায্য, তার মধ্যে সবচেয়ে বেশি যেটা বলতে গেলে নয়, ওর মায়ের প্রচেষ্টাটা বেশি ছিল।
এরপরে ছেলে সামনের দিকে পড়াশোনা করবে, তো সেক্ষেত্রে আপনাদের কতটা সহযোগিতা থাকবে?
আমাদের পুরো পুরোপুরি সহযোগিতা থাকবে।
ছেলে যা করতে চায় সেটাই করবে।
হ্যাঁ,
এবং বাড়ির অন্যান্য সদস্যদের কেমন লাগছে এই বিষয়ে?
সে তো নিশ্চয়ই ভালো লাগবে, বাড়ির ব্যাপার মানে নিশ্চয়ই ভালো লাগবে। না বলুন, যখন
আমি প্রশ্ন করবো। মাধ্যমিকে নবম স্থান অধিকার করেছে, কেমন লাগছে?
আমার তো খুবই আনন্দ হচ্ছে।
ছেলে কতক্ষণ কি পড়াশোনা করতো কি বলবেন?
ও যতটুকু পড়ার টাইমে পড়তো, তারপরে কিছুক্ষণ একটা রেস্ট নিত, আর যখন মন চাইতো সে পড়তো আর কি। এই নয় যে সারাদিন সে বই নিয়ে বসে।
এবং ভবিষ্যতে ছেলের পড়াশোনার পিছনে আপনারা কতটা কি সাহায্য করবেন পরবর্তীকালে?
সে যতদূর যেতে চায় ততটাই সাহায্য করে।
কেমন লাগছে?
ভালোই লাগছে। তারপরে আরও তার দাদু যদি বেঁচে থাকতেন তাহলে আরও খুশি হতো।